আজকে বন্ধুরা আমি একটি লইট্টা শুটকি ভুনা করব। শুটকিটাকে আমি ফুটন্ত গরম পানির ভিতরে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে ফেলছি, কারণ এটার ভিতরে অনেক বালু ময়লা থাকে, সেই জন্য আমি বারবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথম সেদ্ধ করে নিয়েছি গরম পানি দিয়ে, তারপর সেই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি প্রায় 1 কাপের মতো। এ দেখো বন্ধুরা, হাফ চামচ মরিচের হলুদের গুঁড়ি, হাফ চামচ জিরার গুঁড়ি, একটু মরিচ বেশি দিয়েছি কারণ একটু ঝাল ঝাল করার জন্য। আর এই যে আদা রসুন, সামান্য সামান্য আদা রসুন, পরিমাণ মতো লবণ, আর এই যে রসুন বাটাও দিয়েছি, আদা রসুন, এবং এই রসুনের কোয়াগুলো অনেক বড় বড়, তাই আমি টুকরা করে দিয়েছি, আমি একটু টুকরা করে দিয়েছি, কাঁচামরিচ কেটে রেখেছি। তাহলে এখন আমি শুটকিটা আমি বসাবো। তাহলে বন্ধুরা আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচিটাকে ঢেলে দেব। পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ এটা ঢেলে দেবো। এটা একটুখানি ভেজে তারপর আমি শুটকিটাকেও ভালো করে ভেজে নেব, কারণ শুটকিতে একটা ঘ্রাণ আছে, গন্ধ আছে, সেটা যাওয়ার জন্য, সেটা জানি না থাকে সেজন্য একটু আমি ভেজে নেব। তাহলে পেস্টটি একটু লাল হোক, তারপরে আমি শুটকিটা দিয়ে দেবো। শুটকি বন্ধু একটি খুবই মজাদার শুটকি, এই শুটকি দিয়ে মানুষ পেট ভরে অনেকগুলা ভাত খেতে পারে যদি শুটকি সেই রকম করে রান্না করা যায়, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সব কিছু করে। আর না হয় শুটকি দিয়ে গন্ধ আসবে, খেতে পারবে না মানুষ, সেটা মাথায় রাখতে হবে। এখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শুটকিটাকে একটু ভেজে নেব। এখানে প্রায় 100 গ্রামের চাইয়া একটু কম আছে, 100 গ্রাম থেকে আমি 2-3টা শুটকি রেখে দিয়েছি, কারণ এত শুটকি খাওয়ার মতো মানুষ ঘরে নেই, সবাই আবার শুটকি পছন্দ করে না। আমার ছেলে পছন্দ করে, আমি পছন্দ করি, 2-3 জন আমরা এটা পছন্দ করি, আর যারা আছে তারা আবার শুটকি খেতে চায় না। তাই আমি 100 গ্রাম থেকে কয়েকটা শুটকি রেখে দিয়েছি। শুটকিটা একটু ভালো করে ভেজে নিব, জানি একটা আষ্টে গন্ধ থাকে সেইটা জানি না থাকে, সেই জন্য। শুটকিটা ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই যে দেখো, মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি শুটকিটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
শুটকিটা কষানো আমার হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে শুটকিটাকে একটু কষাবো এবং সেদ্ধ করে নেব, যাতে সেদ্ধ ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই আর একটুখানি পানি দেবো। তোমরা ইচ্ছা করলে বন্ধুরা শুটকিটাকে ভেঙেও দিতে পারো, কিন্তু আমি একটু শুটকিটাকে ভেঙে দেবো না, একটু এভাবেই রাখবো। রসুনগুলো একটু বড় বড় ছিল, তাই আমি একটুখানি মাঝখান থেকে কেটে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার শুটকিটা প্রায় হয়ে আসছে। কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও সেই রকমের দুর্দান্ত হবে আশা করি আমি। আমার ছেলে শুটকি খেতে খুব পছন্দ করে, সেই জন্যে আমি এই আমার ছেলের জন্য রান্না করি। আমার ছেলে তো এখানে থাকে না, আমার ছেলে ফেনী থাকে, তাই আমার ছেলের জন্য এই শুটকি রান্না করতেছি, ও পছন্দ করে। আজকে আমার ছেলে আসবে। এখন বন্ধুরা, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিই, আছে যখন দিয়ে দিলাম, না দিলেও কোনো সমস্যা হতো না। তারপরে যখন আসে তখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে আর একটু ভুনা হইলে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার শুটকির তরকারিটা হয়ে গেছে। দেখো, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক করবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর তোমাদের বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবা। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেছো বন্ধু, তোমাদেরকে জানাই হাজার হাজার শ্রদ্ধা, সালাম, ভালোবাসা এবং তোমরা ভালো দোয়া, তোমরা জানি ভালো থাকো আর আমার জন্য দোয়া করবা, আমি জানি ভালো থাকি। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম।